নষ্ট হইল, গর্ভধারণকালীন বাচ্চা নষ্ট হইল, কিন্তু সেটা হচ্ছে জমাট বাঁধা রক্ত, আলাক আর মুজগা, অথবা গোশতের একটা পিণ্ড, একটু গোশতের পিণ্ড বেরোলো, বোঝা যাচ্ছে যে বাচ্চা ধরেছিল, বা জমাট বাঁধা রক্ত বেরোলো, বাচ্চা ধরেছিল, কিন্তু তাতে কোনো রূপ চেহারা বোঝা যাচ্ছে না, হাতও বোঝা যাচ্ছে না, কোন দিকে মাথা তাও বোঝা যাচ্ছে না, পাও বোঝা যাচ্ছে না। এইরকম যদি হয়, লাম ইয়াতাবায়্যান ফিহা তাখতিতু ইনসানিন, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের কোনো কিছুই বোঝা যাচ্ছে না। লাম তুতাবার মা ইয়ানজিলু বাদা মিনাদ দামি নিফাসান, তাহলে এইরকম অসম্পূর্ণ যাতে মানুষের রূপ চেহারা স্পষ্ট হয়নি, যদি বাচ্চা নষ্ট হয় তাহলে তারপরে যে রক্ত আসবে সেটা নেফাস বলে গণ্য হবে না, কারণ মানুষের রূপ ধারণ করেনি। যখন নেফাস বলে গণ্য হবে না তাহলে এটা কি বলে গণ্য হবে? ইস্তেহাজা, রোগের কারণে বাচ্চা নষ্ট হয়েছে, রোগের কারণে ইস্তেহাজা যখন গণ্য হলো, ইস্তেহাজার অবস্থায় যেসব বিধিবিধান রয়েছে, ফালা তাতরকুস সালাতা, সুতরাং নামাজও ছাড়বে না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেমন ইস্তেহাজার অবস্থায় নামাজ পড়ে ওইরকম নামাজ পড়বে। ওয়ালা সিয়াম, রোজাও ছাড়বে না যদি সে অসুস্থ না হয়ে পড়ে। ওয়ালাইসাত লাহা কামুন নুফাসা, আর নেফাস অবস্থায় থাকা মহিলার বিধিবিধান এই মহিলা গ্রহণ করতে পারবে না। কারণ একটি শাখা বিশিষ্ট মাসআলা, মা তারাহুল হামিলু মিনাল মাই ক্বাবলাল বিলাদাতি লা তাতরুকু মিন আজালিহিল ইবাদা ওয়া হুকমুহু আন্নাহু তাহিরুন লা ইয়াজু মা গাসলুল ফারজি আবিল মালাবিসি ওয়া লা ইয়ানকুদুল উযু। এখানে আরেকটি মাসালা, আর এই দিয়ে শেষ হয়ে যাবে আজকের আলোচনা। সেটা হচ্ছে যে মহিলাদের, গর্ভধারণকারী মহিলাদের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পূর্বে পানি বেরিয়ে আসে, পানি বেরোয়, জানা আছে কারো? আমাদের আঞ্চলিক ভাষায় পানি ভাঙছে বলে, পানি ভাঙছে, হ্যাঁ, যেটাকে আরব আঞ্চলিক ভাষা বলে পানি মুতুড়ি, হ্যাঁ, এই এইসব ভাষা ব্যবহার করে। যখন পানি ভাঙে, ওর খাতে পানি বেরোচ্ছে, পানির মতো বেরোচ্ছে, এমনি এরকম বেরিয়ে আসে। এতে আল্লাহর হিকমত আছে। এই পানিটা বেরিয়ে রাস্তা কি হয়ে যায়, একবার সফট হয়ে যায় বাচ্চাটা বেরিয়ে আসার জন্য। এই পানি যদি শুকিয়ে যায় তাহলে সিজার ছাড়ার কোনো উপায় নেই। জি হ্যাঁ, পানি যদি বের না হয় আর এমনি বাচ্চা আসা শুরু হয় তাহলে বাচ্চা হ্যাঁ খালাস হবে না, মুশকিলে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন আগে পানির ব্যবস্থা করেছে, পানি দিয়ে এত নরম হয়ে গেছে, তারপরে বাচ্চা আরামে বেরিয়ে চলে আসছে। জি সুবহানাল্লাহ। হাযা খালকুল্লাহ ফাউনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনিহি বাল যালিমুনা ফি দালালিম মুবিন। এই হচ্ছে আল্লাহ পাকের সৃষ্টি। বলছেন এই মাসআলা, মা তারাহুল হামিল, গর্ভধারণকারিণী যেই পানি দেখতে পায়, কাবলাল ওয়েলাদাতি, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্বে যে পানি বইতে আছে, পানি, কাপড় ভিজে যাচ্ছে, মহিলারা বলে কাপড় ভিজে যাচ্ছে, কি করবো, কাপড় ভিজে যাচ্ছে। এই মাসলা আপনাকে জিজ্ঞেস করবে, আপনার স্ত্রী আর কাউকে জিজ্ঞেস করতে পারবে না, লজ্জা আপনাকে জিজ্ঞেস করবে। হ্যাঁ, আপনাকে জেনে রাখতে হবে এটা।
লা তাতরুকু মিন আজালিহিল ইবাদা, এই যে পানি ভাঙছে সেই জন্য তার ইবাদত ছাড়বে না, নামাজ ছাড়বে না, নামাজ পড়ে যাবে, নামাজ পড়ে যাবে। হুকুম, তার হুকুম কি? নামাজ পড়বে তো কাপড় কাপড় যে ভিজে যাচ্ছে, শরীর ভিজে যাচ্ছে ওই পানিতে, লজ্জাস্থান থেকে পানি বয়ে আসছে। হুকুম, ওর হুকুম হচ্ছে আন্নাহু তাহির, এই পানি হচ্ছে পাক, এই পানি হচ্ছে পাক, সুতরাং কাপড় না পাক করবে না, গায়ে লাগছে, শরীরে লাগছে, পায়ে লাগছে, পাক না পাক করবে না। জি হ্যাঁ, তার লা ইয়াজিউ মা গাসুল ফারজে, তার জন্য লজ্জা স্থানও ধুইতে হবে না নামাজের আগে, যে লজ্জা স্থান দিয়ে পানি বইতে আছে তো ধুইতে হবে, এটাও করতে হবে না, কারণ পাক পাক জিনিস বেরোচ্ছে। আবিল মালাবিস, আর কাপড় চোপড়ও ধুইতে হবে না। ওয়ালা ইয়ানকুদুল উযু, আচ্ছা উযু, উযু ভঙ্গের কারণ না, উযু ভঙ্গ হবে না, এতে উযু ভঙ্গ হবে না। এটা হচ্ছে শরীয়তের সহজকরণ। আল্লাহ পাক দিনকে কি করেছেন? সহজ করেছেন। কারণ এটাকে যদি বলা হইতো যে এটা না পাক, আর এটা বের হইলে কাপড় নাপাক হয়ে যাবে, শরীর নাপাক হয়ে যাবে, লজ্জাস্থান ধুইতে হবে, ওই পরিস্থিতিতে কাপড় ধুইতে হবে, উযু নষ্ট হবে, তো কত উযু করবে? পানি বইতে আছে, পানি ভাঙতে আছে, তো নামাজ কেমন করে পড়তে হবে? নামাজ শুরু করে ছাড়, পানি বয়ে গেল। জি, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন হচ্ছে যেখানেই মুশকিল সেখানেই আসান আল্লাহ পাক করেছেন। এখানে আজকের আলোচনা শেষ হলো। আর এরপরে আমরা তাহারাত শেষ করে, আলহামদুলিল্লাহ আজকে তাহারাত পবিত্রতা শেষ, আমাদের সালাতের হুকুম আহকাম বিধি বিধান শুরু হবে নামাজ সম্পর্কে, আর তা লম্বা চলতে থাকবে। আল্লাহ পাক যেন তা পুরা করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।